আসসালামু আলাইকুম। যারা উদ্যোক্তা তাদের জন্য আজকে মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটা এড়ায় যাবেন না, কারণ আজকের ভিডিওটা আপনাকে সবচেয়ে বেশি তথ্যগুলো দেবে। কারণ এক ডেলিভারি চার্জ নিয়ে যারা প্রোডাক্ট কিনতে চান, টোটাল প্রোডাক্ট এক জায়গা থেকে কালেকশন করতে চান, তাদের জন্য কিন্তু বেটার কালেকশন এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন এটা হচ্ছে স্পেশাল সেমি মুসলিনের মধ্যে হাফ সিল্ক থান শাড়ি। আমাদের কাছে কিন্তু থান শাড়িগুলো পাবেন সবচেয়ে ভালো কোয়ালিটি। আমি এক পিস আপনাদেরকে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে থান শাড়ি। তার আগে বলে দিচ্ছি আমাদের কাছে কি কি প্রোডাক্ট পাবেন। থান শাড়ি পাবেন এবং এন্ডি কটন শাড়িগুলো পাবেন। এখানে কিন্তু দেখেন, কাছে থেকে আমি দেখাই, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। আমি একটু আর একটু দেখাই, দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। সবগুলো স্যাম্পল আমাদের স্টকে আছে, গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এবং যারা আসলে এক কালার সুতি ওড়না নিয়ে কাজ করেন, এক কালার যে Aarong cotton, block print, screen print, হাতের কাজের জন্য সুতি ওড়না নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে সুতি ওড়নাটা পেয়ে যাবেন। তো আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, যেহেতু লং ভিডিও হলে আসলে আমাদের দেখার মতো ধৈর্য থাকে না, তো যে কারণে আমি শর্ট করে একটু ফাস্ট বলে দিচ্ছি আপনাদের। এই যে এক কালারের জন্য সুতি ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন খুব কোয়ালিটি সম্পন্ন এবং টার্সেল করা নামাজি ওড়নাগুলো একমাত্র আমাদের কাছে এই কটন ওড়নাগুলো পেয়ে যাবেন। এবং কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সেমি মুসলিনের কালেকশন। এখানে কিন্তু হিউজ পরিমাণ, আপনারা একটু দূরে থেকে দেখতেছেন, আমি কাছে থেকে দেখাবো, একটু কাছে থেকে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু সেমি মুসলিনের অনেক ধরনের কালেকশন, মানে সেমি মুসলিনের যত কালার আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এবং এই শাড়ির সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারবেন, কারণ আমরা কিন্তু একমাত্র একটাই প্রতিষ্ঠান যেখান থেকে এক ডেলিভারি চার্জে টোটাল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন, আমার গায়ে কিন্তু একটা আছে, দেখতে পাচ্ছেন ফিটিং, হাতা এবং হচ্ছে আমার প্যাটার্নের শেপ, টোটাল প্রোডাক্ট গুলো খুব কোয়ালিটিফুল ভাবে নিজস্ব মাস্টার, নিজস্ব প্যাটার্ন এবং নিজস্ব সুইং কারখানা থেকে আমরা তৈরি করে থাকি। এবং আমাদের কালার কাছে কিন্তু টোটাল 50+ কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের, আপনি যে কালার দরকার সেই কালারই পেয়ে যাবেন। আর প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুব কোয়ালিটিফুল ভাবে আমরা তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাঞ্জাবির ফিনিশিং এবং আমাদের পাঞ্জাবির যে কোয়ালিটি, এটা কত সুন্দর, তাহলে বুঝতে পারবেন। দেখেন খুব কোয়ালিটিফুল ভাবে আমাদের পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি। বিশেষ করে আমার গায়েরটা দেখলে বুঝতে পারবেন, আমি একটা পরে আছি, একবারে হাতা বেশি ঢোলা না কিন্তু, মানে অনেক সুন্দর ফিটিং করে দেখেন তৈরি করা। কারণ আমি যেহেতু স্ট্যান্ডার্ড জিনিস সবচেয়ে বেশি পছন্দ করি, আমিও চেষ্টা করি যে এখনকার টেনাজারকে টার্গেট করে পাঞ্জাবির ফিটিং, প্যাটার্ন, পাঞ্জাবির বোতাম, টোটাল জিনিসগুলো খুব আনকমন এবং ইউনিক হয়। এবং আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন বগুড়ার উলের শাল। এখানে কিন্তু উলের শালগুলো আছে, আমি আপনাদেরকে এক পিস দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন আমাদের শালের কোয়ালিটি কত ভালো, এই যে দেখেন কাছে থেকে দেখাচ্ছি, আমাদের শালের ফিনিশিং এবং আমাদের শালের ঝুলগুলো কত সুন্দর সফট, ঠিক আছে। আমি আরেকটা কালার দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মার্জিত একটা কালার, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের শালের যে বুনন এবং শালের যে টার্সেল গুলো কত সফট এবং কত সুন্দর।
তো প্রত্যেকটা জিনিস একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এক ডেলিভারি চার্জের মধ্যে। যা যা পাবেন, 2.5 হাত বহরের গজ কাপড় পাবেন আমাদের কাছে, আরং কটন কাপড়টা, এবং হচ্ছে বগুড়ার উলের শাল পাবেন আমাদের কাছে। এখানে কিন্তু বগুড়া উলের শাল, এক কালার পাঞ্জাবি পাবেন আমাদের কাছে, যেটা আমার গায়ে পরা আছে, খুব সুন্দর এবং ইউনিক ভাবে সেলাই এবং সুইং করা। এবং পাচ্ছেন হচ্ছে সুতি ওড়না টার্সেল করা বুটিক্সের, এবং পাচ্ছেন হাফ সিল্ক থান শাড়ি। এখানে কিন্তু আমি দেখিয়েছি আপনাদের হাফ সিল্ক থান শাড়ির মধ্যে সবচেয়ে বেটার কালেকশন কিন্তু আমাদের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছে পাচ্ছেন কিন্তু আপনি সেমি মুসলিম, যারা স্পেশাল সেমি মুসলিম গুলো নিয়ে কাজ করেন অনেক ভালো কোয়ালিটি, তারা কিন্তু আমাদের কাছ থেকে সেমি মুসলিমের মধ্যে কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণে কালেকশন এবং অনেক গোডাউন করা আছে আমাদের কাছে, সবচেয়ে রিজনেবল প্রাইসে একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা আমাদের কাছে এক কালার পাঞ্জাবি, যারা আসলে এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করেন তারা কিন্তু এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলুন এবং ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এবং যারা আসলে এক পিস দুই পিস অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনে বা ভিডিওর মেসেঞ্জারে বা ইনবক্সে নক করলে কিন্তু আমাদের মডারেটর নির্দিষ্ট কালার আপনাকে সেন্ড করবে, সেখান থেকে চুজ করে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Fabrics page, Fabrics YouTube channel এবং ফেব্রিক্স টোটাল সোশ্যাল মিডিয়ার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।